আমি হয়তো আর কোনোদিন মা হতে পারবো না। পেটে এত বড় রোগ নিয়ে সেটা কী করে সম্ভব? আমরা দুজনই এখন অসুস্থ। নতুন সূর্য দেখার আগেই জীবনটা যে এভাবে অন্ধকার নেমে আসবে সত্যি কখনো ভাবতে পারিনি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আরও একটি ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আমি দোলন, কলাবেতার ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার এই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুমের থেকে উঠেছি, উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই নতুন ঝাড়টা করে ঝাড় দিচ্ছি, কারণ তাহলে বেশি আমাকে নিচু হতে হচ্ছে না। নিচু হলে আমার পেটে খুব ব্যথা করছে, সেই জন্য আর মোড়ো ঝাঁটাটা নিচ্ছি না। জানি এই ঝাঁটাটা দিয়ে সব নোংরা সরছে না, তবুও এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিলাম। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলো বার করে নিচ্ছি। দেখছি কলে এখনও জল ছাড়েনি, সেজন্য বাসনগুলো বার করে দিয়ে যাচ্ছি আমি। এগুলো হলো আমাদের সংসারের নিত্যদিনের কাজ। পাইপটা লাগানো ছিল, তাই ভেবেছিলাম হয়তো যে জল ছাড়েনি, কিন্তু পাইপটা খোলার পর দেখি জল ছেড়ে দিয়েছে। আমি আমার সংসারের প্রত্যেকটা মানুষকে যেরকম ভালোবাসি, ঠিক সেরকম আমি আমার এই সংসারটাকেও ভালোবাসি। কারণ এত পেটের যন্ত্রণা নিয়েও আমি কিন্তু সকালবেলা উঠে উঠোন ঝাড় দিয়ে এই বাসনগুলো ধুয়ে নেব। কারণ এখনও দেখি মা ঘুমের থেকে ওঠেনি, আর মায়েরও এই ইদানিং শরীরটা খুব খারাপ। কারণ আমাদের দুজনকে নিয়ে না মা খুব টেনশনে আছে। এমনিতে তো মায়ের হাই প্রেশার, আবার টেনশন করতে যেয়ে আবার বেশি প্রেশার বেড়ে গেছে। সেই জন্য আর মাকে ডাকলাম না। আমি একটু ঘুমের থেকে দেরি করে উঠি এখনও, আর মা দেখি আজকে এখনও ওঠেনি, তাই উঠোনটা ঝাড় দিয়ে এই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। যদি একজনের হতো তাও হতো, আমাদের দুজনের একসাথে শরীরটা খারাপ হয়েছে। শরীর খারাপ হলেও হয়তো জ্বর হলেও ভালো হয়ে যায়, কিন্তু আমাদের যা হয়েছে সেগুলো হয়তো চট করে সারবে না। দেখি ঠাকুরের ইচ্ছা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি বাসন টাসন ধুয়ে এই জলের ডাব্বা নিয়ে বেরিয়েছি, একবারে জলটা আমি ভরে নেব। ঘরের কাজগুলো প্রায় হয়ে আসছে। মা কিন্তু ঘুমের থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে, সেজন্য আমার ঘরটা ঝাড় দেওয়া লাগবে না। এই জলের ডাব্বাগুলো ভরে এবার চা বানাতে যাব। আজকে সকালে খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি, কারণ হাজব্যান্ড আর শ্বশুরমশাই যাবে ডাক্তারের কাছে, মেদিনীপুরে যাবে, সেই জন্য বিশেষ করে সকাল করে বসানো আর খেয়ে যাবে ভাত। খালি পেটে যাওয়া যাবে না, সেজন্য সকাল সকাল বসিয়ে দিচ্ছি রান্নাটা। আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে আমি দেখে নিচ্ছিলাম রিপোর্টগুলো সব ঠিকঠাক আছে কি না, তাই সব রিপোর্ট আমি ব্যাগের মধ্যেই ঢুকিয়ে দিচ্ছিলাম এদিকে।
একটা ডাক্তারের কাছে যাবে, সেজন্য সব চেক করে নেওয়া ভালো আগের থেকে। আর এই যে মেয়ে এসছে, আমাদের দুজনের তো খুবই শরীর খারাপ, সেই জন্য মেয়েটার জন্য খুবই চিন্তা হচ্ছে। আমার পেটে হচ্ছে সিস্ট, যেহেতু পেটে অসহ্য যন্ত্রণা, খুবই কষ্ট হয়। আর আমার হাজব্যান্ডের পায়ে হয়েছে একটা ইনফেকশন, অনেক বড় রকমের ইনফেকশন, যেটা গাড়িতে হয়েছিল 4-5 মাস আগে, সেটা এখন মানে প্রচুর পরিমাণে হয়ে গেছে ইনফেকশানটা। এখানে ডাক্তারে বলেছে যে তারা পারবে না, ডাক্তারখানায় 4-5 দিন ইঞ্জেকশন নিয়েছিল, সেই ডাক্তার বলছে আমার দ্বারা হবে না, তুমি কোনো বড় সার্জেন্টকে দেখাও। ডাক্তার বলে দিয়েছে যে পাটা কিন্তু অপারেশন করতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। উপর থেকে বোঝা যাচ্ছে না, পাটা কিন্তু প্রচুর পরিমাণে ফুলে গেছে আর ভিতরে যন্ত্রণা হচ্ছে। কালকে ডাক্তারখানায় গিয়ে বাড়ি আসতে আসতে খুবই কান্না করেছে, বলছে যে আমার পাটা কেটে বাদ দেবে, আমি আর পারবো না হাঁটতে, খুব কান্না করছে। তাই যে ডাক্তারের কাছে যে ওষুধগুলো দিয়েছিলো আর হসপিটাল থেকে যে ওষুধগুলো নিয়ে আসছিলো, বললাম যে হসপিটালে ওষুধগুলো খাওয়া লাগবে না, কারণ এগুলো শুধু জ্বরের ওষুধ। জ্বরটা তো প্রচুর পরিমাণে আসছে, যখনই আসছে এত পরিমাণে জ্বর আসছে যে সে কিছুই থাকতে পারছে না। মেয়েকে তো দেখে আরও সে বেশি করে কান্না করছে। মেয়ে আবার বলছে, বাবা আমি যে টাকাগুলো জমিয়েছি সে টাকাগুলো দিয়ে তোমাকে আর মাকে চিকিৎসা করব, তোমরা দুজনেই কিন্তু ভালো হয়ে যাবে বাবা। তাই দেখে ওর বাবা তো খুবই কান্না করছে, যখনই ওকে নেয় কোলে তখনই ওর বাবা কান্না করে। ওর বাবা ভাবে যে আমি হয়তো আর ভালো হব না, তা তো আমরা করবো না, আমরা তো ধরো এখানে না হচ্ছে আমরা অন্য জায়গায় পাঠাবো চিকিৎসার জন্য, কিন্তু ওর পা ঠিক ভালো করবো আমরা। আমি আমাকে নিয়ে চিন্তা করি না, আমি চিন্তা করি আমার স্বামী যাতে খুব ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফেরে। সব রেডি হয়ে ওরা চলে যাচ্ছে, মোটর সাইকেলে করে যাচ্ছে, কারণ ট্রেনে গেলে ট্রেনের টাইম ঠিক নেই, হয়তো সারাদিন বসে থাকতে পারে, 12টা 1টার সময় হয়ে গেলে সেই 3টের সময় ট্রেন, সেই জন্য মোটর সাইকেলে করে চলে গেল। যা হোক চলে গেল, রিপোর্ট যেন ভালো আসে ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি। ও চলে যাবার পর আমি এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি ভালো করে, আর এই বিছানার চাদরটা একটু পাল্টে নেবো, কারণ এই কয়েকদিন ধরে যা জ্বর হয়েছে আমি বিছানার চাদরটা পাল্টাইনি একদিনও, সেজন্য ভাবলাম আজকে বিছানা চাদরটা পাল্টে নিই, অন্য একটা চাদর বিছিয়ে নেব। মানে জ্বর তো প্রচুর পরিমাণে আসছে, আর জ্বর আসলেই সে বিছানার মধ্যে পুরো ঘেমে নেমে পুরো একাকার হয়ে যাচ্ছে, তাই একবারে এই বিছানা চাদরটা পাল্টে নিলাম। এটা হলো আমার প্রেগনেন্সি কিট, আর আমি সকালবেলায় টেস্ট করেছিলাম, তা দেখার সুযোগ পাইনি, নেগেটিভ। দুঃখের বিষয় হলো আজ 2 মাস ধরে আমি টেস্ট করছি কিন্তু নেগেটিভই আসছে। পেটে এত বড় একটা সমস্যা নিয়ে কীভাবে পজিটিভ আসবে, সেজন্য খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই আর। আজ আমি 2 মাস হলো আমি অনেক কিছু খাওয়া বন্ধ করেছি একটা বাচ্চার জন্য, কি করা যাবে আর। যাই হোক, এত বড় রোগ নিয়ে আর এত কিছু পালন করব না। আমি যেহেতু ঠাকুরবাড়ি ওষুধ খেয়েছিলাম একটা ছেলে সন্তানের জন্য, খুব শখ ছিল আমার মেয়ের যে তার একটা ছোট্ট ভাই হবে। আমি 2 মাস পালনও করেছি, কিন্তু এই যে পেটে এত বড় একটা রোগ, কি করে সেটা সম্ভব হবে।
আমার হাজব্যান্ড যাওয়ার সময় বলে গেছিলো যে আগে টেস্ট করে নিও, তারপর যদি নেগেটিভ আসে তারপরে এই ওষুধগুলো খাওয়া শুরু করব। সেজন্য টেস্ট করলাম, দেখছি নেগেটিভ আসছে, তাই এত পাওয়ারের ওষুধগুলো আমি শুরু করছি। আর যেগুলো হসপিটাল থেকে দিয়েছিলো একটা ওষুধ, সেগুলো তো পুরো বন্ধ করে দিয়েছি। আর এই ডাক্তার দেখিয়ে যে ওষুধগুলো ছিল সেগুলোই আমি খাওয়া শুরু করলাম সকাল থেকে। মা তো খুব টেনশন করছে, মায়ের খুব শরীর খারাপ লাগছে, মাথা ঘুরোচ্ছে, কারণ ডাক্তারে কী বলে কী রিপোর্ট দেয়, খুব টেনশন আছে সবাই। মা সবজিগুলো কেটে দিয়ে মাকে বললাম তুমি একটু শুয়ে পড়ো, মায়ের প্রচণ্ড মাথা ঘুরোচ্ছে। আর এদিকে আমি এই সবজিগুলো রান্না করে নিচ্ছি। আজকে মাছ সেরকম নিয়ে আসেনি, তাই যেটুকু রান্না হবে সব নিরামিষই হবে। একটুও ভালো লাগছে না, মন মেজাজ একটুও ভালো নেই। চিন্তা হচ্ছে যে ডাক্তারে কী বলে, কী রিপোর্টে কী আসে। মাঝে মাঝে ফোন করছি কিন্তু ফোন ধরছে না, সেখানে অনেক ভিড়, তাই বললে ব্যস্ত আছি, পরে ফোন করব। খুব চিন্তা হচ্ছে। এদিকে কুমড়ো শাক নিয়ে এসেছিলো ঠাকুমা, সে কুমড়ো শাকটা রান্না করছিলাম আমি। মা এদিকে ঘুমোচ্ছে, মা তো হাই প্রেশার, মায়ের খুব টেনশন করলে হাই প্রেশার বেড়ে যায়, মাথা ঘুরোয়, সেজন্য মাকে ঘরে পাঠিয়ে দিয়েছি। রান্নাবান্না শেষ করে আমি একটু এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। অনেক দিন হলো ঘরগুলো পরিষ্কার করা হচ্ছে না, আর সেরকমভাবে ভিডিও করছি না। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আমাকে বলে তুমি একদম ভিডিও করা বন্ধ করবা না, তুমি ভিডিওটা চালু করে রাখো, আর একদম চিন্তা করবে না। এদিকে আমাকে চিন্তা করতে বারণ করে, অথচ নিজেই কান্না করে। ডাক্তার আমাকে বলেছিল ঘন ঘন জল খেতে, তাই একটা করে বোতল রেখে দিই, হাতে আমি জলটা খেতে পারি টাইম মতো। আর এদিকে বেশি দৌড়ঝাঁপ করে কাজ করলে আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়, তাই এখন খুব যন্ত্রণা হচ্ছিলো পেটে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ভাবছিলাম যে ওষুধ খাবো, খেয়ে যে তাড়াতাড়ি করে, তাই বেশি করে একটু জল খেয়ে নিচ্ছিলাম। রান্নাঘরের কাজগুলো সব গুছিয়ে দিয়েছে, আমি একটু এই জলের ডাব্বাটা ভরে নিচ্ছিলাম, কারণ জলের ডাব্বাটা পুরো খালি। আর আকাশে দেখছিলাম মেঘ উঠছে, তাই ভাবলাম মেঘটা আসার আগে আমি জলের ডাব্বাটা পুরো ভরে নিই, তারপরে স্নান করব। সেই জন্য জলের ডাব্বা পুরো খালি ছিল, একটা বোতলও ভর্তি ছিল না। মা দেখি এখনও ঘুমের থেকে ওঠেনি, সেজন্য আমি জলের ডাব্বাগুলো ভরে নিই, তারপরে স্নান করব। ওদিক থেকে খবর আসলো, বললো যে তারা আলট্রাসোনোগ্রাফি করবে পায়ের, কারণ যে ছবিগুলো আমরা করে রেখেছিলাম সেগুলো ডাক্তার দেখেনি, তাই আবার নতুন করে হচ্ছে কি যে ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে, তারপর বলবে যে কি হয়েছে। খুবই চিন্তা হচ্ছিলো, ঠাকুরের কাছে বারবার প্রার্থনা করছিলাম যেন ঠিক হয়ে যায়, আলট্রাসোনোগ্রাফি যেন ভালো রিপোর্ট বেরোয়। খুবই চিন্তা হচ্ছিলো, ওই চিন্তা চিন্তায় উল্টোপাল্টা কাজ হয়ে যাচ্ছে, অনেক কিছু ভুলভাল কাজ করে ফেলেছি আজকে। রান্না তো এমনিতে দেরি করে হয়েছে, দাদু খেতে এসেছে, অনেকক্ষণ বসে আছে দাদু। তারপর মেয়েকে দোকানে পাঠিয়েছি, উল্টোপাল্টা কী লিখে দিয়েছি, দোকানদার বকছিল মেয়েকে যে কী সব লিখে নিয়ে আসছে, তাও দোকানদার বুঝে বুঝে দিয়েছে কী লিখে দিয়েছি।
আমার জলের বোতলগুলো ভরা হয়ে গেছে, স্নান করে আমি এই যে পুজোয় বসে গেছি। পুজো দিচ্ছিলাম, আমার ঠাকুর কাছে বারবার প্রার্থনা করছি, ঠাকুর রিপোর্ট যেন খুব ভালো আসে, আমরা দুজনে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার যাই হোক না কেন আমার হাজব্যান্ডের যেন কোনো ক্ষতি না হয়, কারণ সংসারের বড় ছেলে, তার যদি কিছু হয়ে যায় সংসারটা পুরো অচল হয়ে যাবে। আর মায়ের কাছে তার সন্তানরা সব কিছুই, দুই ছেলেই সব কিছু তার। সেজন্য ঠাকুরের কাছে বারবার প্রার্থনা করছিলাম, ঠাকুর সব কিছু ঠিক করে দাও। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা, তোমরা একটা করে কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তাহলে না খুব ভালো লাগবে।